নমস্কার বন্ধুরা, প্রতিমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এখানে দেখতে পাচ্ছ বেশ কয়েক পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখানো রয়েছে। আজকে আমি কাতলা মাছের একটি হারিয়ে যাওয়া রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছুদিন আগেই বাড়িতে আমি এটা বানিয়েছিলাম আর খেতে বেশ ভালো হয়েছিল। তেল গরম হয়ে গেছে আর তাতে একে একে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি এবং মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজাটা যার যার পছন্দের ওপর নির্ভর করে। কেউ খুব কড়া ভাজা খেতে পছন্দ করে, আবার কেউ একটু হালকা ধরনের ভাজা পছন্দ করে। তা আমি মোটামুটি ভালো করে মাছগুলোকে ভেজে এবার তুলে নিচ্ছি। অন্যান্য উপকরণের মধ্যে আমার লাগছে এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচো করে নিয়েছি, নিয়েছি ছ সাতটা কাঁচা লঙ্কা, বেশ কিছুটা কড়াইশুঁটি, আর এখানে রয়েছে কুচিয়ে রাখা টমেটো। লাল প্লেটে রেখেছি বলে টমেটোগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না। এই যে আমার মাছ একেবারে ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা যদি বাড়িতে কোনো অতিথি আসে তাদেরকে রেঁধে খাওয়ালে বেশ প্রশংসাই করবে। মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা ভাজা হওয়ার অপেক্ষায় এই যে ফোড়ন ভাজা হয়ে গেছে এবং তার থেকে বেশ সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছে। এবারে আমি দিয়ে দিলাম কুচো করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তবে এটাকে খুব লাল করে ভাজবো না। পেঁয়াজ ভাজার সময় আমি কিন্তু এতে নুন দিয়ে দিই। এই টিপসটা যারা নতুন রান্না করো তাদের জন্য। পেঁয়াজে নুন দিয়ে দিলে তাহলে গ্রেভিটা বেশ মাখা মাখা হয়, টেক্সচারটা ভালো হয়। পেঁয়াজ বেটে দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এমতো অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কুচো করে রাখা টমেটো। টমেটো আর পেঁয়াজগুলোকে আমি একটু সাঁতলে নিচ্ছি আবার একসাথে। এরপরে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব। এখানে আমি নিয়েছি ধনে জিরের গুঁড়ো হাফ টেবিল চামচ করে এক টেবিল চামচ, আর নিয়েছি সামান্য লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি অল্প একটু চিনি।
টমেটো এবং পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে আমি সামান্য জল দিয়ে তারপরে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আর যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম সেগুলো আমি চিড়ে দিয়েছি মাঝখান থেকে, আর কড়াইশুঁটিগুলো এখন আমি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি গুঁড়ো মশলা দিয়েও ভালোভাবে নেড়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে আমি মশলাটাকে এবার ভালো করে ফ্রাই করে নেব। এই সময় খুন্তিটা কিন্তু চালিয়ে যেতে হবে, কারণ তা নইলে মশলা পুড়ে যেতে পারে। মশলা ভাজা হোক ততক্ষণে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ দুধ, আর তাতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ময়দা। এই ময়দা এবং দুধের মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এটা দিয়েই তৈরি হয়ে যাবে আজকে আমার রেসিপি ক্ষীরদ কাতলা। কারা কারা এই রেসিপিটা বানিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যারা এখনও বানাওনি আমি বলবো একবার অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবে। মশলাটা দেখো আমার ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি দিয়ে দিলাম দুধ আর ময়দার যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা। এখানে ঝোলের পরিমাণটা সকলে নিজেদের পছন্দ মতো দিও, তবে এই রেসিপিটাতে কিন্তু খুব বেশি ঝোল খেতে ভালো লাগে না, তাই একটু গামাখা ঝোল হবে এই রকম পরিমাণ জলই আমি এখানে ব্যবহার করলাম। আর দেখো এটা দেখতে কতটা ভালো লাগছে আর বেশ ঘনও হয়ে এসছে। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো গরম মশলা। এই গরম মশলাটার ব্যবহার যারা পছন্দ করো না তারা এটাকে স্কিপও করতে পারো। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ঝোল যখন একটু ফুটে গেছে তখনই আমি মাছগুলো দিয়ে দিলাম, কারণ মশলার স্বাদটা মাছের মধ্যেও ঢুকতে হবে। মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি পাঁচ সাত মিনিট ভালো করে ঝোলটার সাথে মাছগুলোকে ফুটিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ক্ষীরদ কাতলা। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর আমার বাড়ির সকলে এই রেসিপিটা খুব পছন্দ করেছে। ঘরে থাকা উপকরণ দিয়ে যদি এমনই একটি হারিয়ে যাওয়া রেসিপি বানিয়ে সকলকে খাওয়ানো যায় তবে মন্দ কি বলো?
আমি সার্ভ করে দিচ্ছি আমার আজকের রেসিপিটা। আর একঘেয়ে রান্নার থেকে একটু স্বাদ বদলে যদি অন্য কিছু রান্না করা যায় তাহলে কিন্তু খেতে সেটা ভালোই লাগে। এই যে আমার মাছের ফাইনাল লুক আমি সার্ভ করে দিয়েছি, আর দেখেই বুঝতে পারছো যে কতটা ভালো হয়েছে দেখতে, আর খেতেও খুবই ভালো হয়েছিল। আমি দুটো গন্ধরাজ লেবুর টুকরোও দিয়ে দিয়েছি। গরম ভাতের সঙ্গে এই মাছের রেসিপিটা জাস্ট অসাধারণ। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করতে ভুলো না। আর এতক্ষণ যারা আমার রেসিপিটা দেখলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এতক্ষণ রেসিপিটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাকে এভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলকে ধন্যবাদ।